This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার ঘটনার পর থেকে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে, বিশেষ করে চোদ্দ তারিখ মধ্যরাতে যখন আরজি করে সাংঘাতিকভাবে দুষ্কৃতী তাণ্ডব চলল, তখনও কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। কিন্তু কিন্তু এখন এখন লালবাজারের মধ্যে কোথাও একটা তৎপরতা দেখা যাচ্ছে। কেন এই কথা বলছি? দুই চিকিৎসককে লালবাজারে তলব, মৃত্যু পিএম রিপোর্ট নিয়ে ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগ, আজই লালবাজারে তলব করা হয়েছে চিকিৎসক কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ডক্টর সরকার। ডক্টর সরকার, স্টুডিও থেকে আমি শর্মিষ্ঠা আপনার সঙ্গে কথা বলছি। একদিকে ভালো, শেষ পর্যন্ত আমরা কলকাতা পুলিশের মধ্যে তৎপরতা দেখছি, কিন্তু কোন কোন ক্ষেত্রে তৎপরতা দেখছি? যারা কিছু প্রতিবাদ করছেন, যারা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে প্রতিবাদ করছেন বা কিছু পোস্ট করছেন, তাদেরকে তৎক্ষণাৎ তলব করা হয়েছে। কিন্তু আরজি করে যখন ভাঙচুরের ঘটনা ঘটলো, তাদেরকে গ্রেপ্তার করতে কিন্তু অনেকগুলো দিন সময় লাগিয়ে দিল।
দেখো, কথাটা হলো যে আমরা সবাই যদি সবার কাজ, সবাই তৎপরতা, সবাই অ্যাকশন নিয়ে সন্তুষ্ট থাকতাম, তাহলে সেই নয়ই অগস্টের ভোরের পর থেকে কি আমাদের সমাজ এই অবস্থায় থাকতো, আমাদের শহর এই অবস্থায় থাকতো, আমাদের রাজ্য এই অবস্থায় অবস্থায় থাকতো? থাকতো না অতি অবশ্যই। তো সেখানে যেমন যেমন তোমরা সমাজ মাধ্যম হিসেবে বলেছ, বহু বহু মানুষ তারা সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে তাদের বক্তব্য, তাদের প্রতিবাদ, তাদের ডিফারেন্স অফ ওপিনিয়ন তারা বলেছেন।
হুম
আমারও মনে হয়েছে যে খানিকটা একটা অতি সাধারণ মানুষ হিসেবে এবং একজন অতি সাধারণ চিকিৎসক হিসেবে যে নিজেদের পয়েন্ট অফ ভিউটাকে হাইলাইট করতে, এবং তার সঙ্গে যে জিনিসটা আমি বারংবার হাইলাইট করেছি যে কেবল পশ্চিমবঙ্গের জন্য নয়, কারণ আমার মূল বক্তব্য যেটা আজকে সারা দেশে এবং আন্তর্জাতিক স্তরেও বহু মানুষ দেখেছেন, so that was made in the larger perspective. আমি ইংরেজিতে এই বক্তব্যটা রেখেছিলাম এবং যেখানে বলেছিলাম যে ভারতবর্ষের সংবিধানের অনেক মহৎ দিক আছে, কিন্তু ভারতবর্ষের আইন এবং সাংবিধানিক ব্যবস্থার একটা ভয়ঙ্কর দুর্বলতা হলো যে কখনো সেন্টার এবং কখনো স্টেট তাদের প্রয়োজন মতো আমাদের সেন্ট্রাল ল অ্যান্ড অর্ডার বা স্টেট ল অ্যান্ড অর্ডারকে নিজেদের সুবিধা মতো তারা যদি তারা যদি এটাকে তাদের ইনফ্লুয়েন্স খাটান, তখন আজকে আমাদের পুলিশ ফোর্স তারা তারা সহজভাবে লজিক্যালভাবে কাজকর্মটা করে উঠতে পারেন না।
হুম
তো this concern comes, এবং এখনো আমাদের এই কনসার্ন আছে, কারণ আমরা জানি যে আমাদের পুলিশ ফোর্স যথেষ্ট প্রফেশনাল এবং যথেষ্ট কেপেবল, এবং তারা যদি তাদের কাজটা নিজের অভিজ্ঞতা, নিজের বুদ্ধি, নিজের ক্ষমতা অনুযায়ী করতে পারেন, তাহলে অবশ্যই কেবল তো আমি নই, প্রত্যেকটা সংবাদ মাধ্যম, প্রত্যেকটা প্রত্যেকটি সাধারণ মানুষ, প্রত্যেকজন ডাক্তার, তারা হয়তো এতগুলো আক্ষেপ নিয়ে তাদের সামনে আসতেন না।
হুম একদম এই জায়গাতে ডক্টর সরকার, আমার পরবর্তী প্রশ্ন, সত্যিই তো যারা পথে নামতে পারছেন না, যারা পথে নেমে প্রতিবাদ করতে পারছেন না, তারা প্রত্যেকটা মানুষ, রাজ্য বলুন, দেশ বলুন, বিদেশ বলুন, প্রত্যেকটা মানুষ সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে তারা ক্যাম্পেইন করে যাচ্ছেন।
এবং তা সেখানে যে আমরা কেউ কেউ বক্তব্য রেখেছি,
তাহলে এই যে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে কিছু পোস্ট করলে তাদেরকে তলব করা, মানে আমি বলছি যারা ভুয়ো খবর ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, সেই নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, সেই নিয়ে আমাদের কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু সোশ্যাল নেটওয়ার্কিং সাইটেও তো একটা ক্যাম্পেনিং চলছে। কিন্তু এই যে তলব করতে যদি থাকে কলকাতা পুলিশ তাদেরকে, তাহলে তো মানুষ ভয় পাবেন, সাধারণ মানুষ ভয় পাবেন। সেই জায়গাটা নিয়ে আপনার প্রতিক্রিয়া এবং আপনি কি যাবেন এই কলকাতা পুলিশ যে আপনাকে তলব করা হয়েছে, সেই প্রশ্নের উত্তর চাইবো।
অবশ্যই দেখো, আমি আমি পুলিশকে সমাজের একটা অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে মনে করি। আর আমরা তো এখানে, তুমি যদি চিন্তা করো, the police is a part of society.
একদম।
আজকে সাধারণ মানুষের, আজকে ভারতবর্ষের প্রতিটি করদাতার করদাতা আজকে আমাদের police force, law and order মেকানিজমকে তো তারা বাঁচিয়ে রেখেছেন। সুতরাং দেশের একজন নাগরিক হিসেবে, as a valid part of a social unit, তারা তো অবশ্যই যে আমার ভিডিওতে বক্তব্যটা খুব ভালো হয়েছে বলে আমাকে অভিনন্দ অভিনন্দিত করতে হয়তো ডাকছেন না, তাদের যদি কিছু যুক্তিসঙ্গত পয়েন্ট অফ ভিউ থাকে, নিশ্চয়ই আমার মনে হয় যেমন আমাদের পয়েন্ট অফ ভিউগুলো তাদের শোনা উচিত, তাদের যদি কোনো পয়েন্ট অফ ভিউ থাকে সেটা নিশ্চয়ই আমি শুনবো।
হুম
কিন্তু অ্যাট the same time আজকে আমাদের সমাজ যে অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে, যে চাঞ্চল্যের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে আমার মনে হয় যে যত রকমভাবে আমরা খুঁচিয়ে ঘাটাকে কম গভীর করতে পারি, সেই দিকে কিন্তু আমরাও চোখ রাখবো এবং পুলিশও যেন সেই দিকে চোখটা রাখেন।
একদম
কারণ সামাজিক অসন্তোষকে একটা এসকেলেশন অফ ভায়োলেন্স, একটা সোশ্যাল আনরেস্টকে এসকেলেট করে কারোরই কোনো লাভ নেই। বরঞ্চ আমি ভাবছিলাম যে আজকে একটা মুভমেন্ট বা আজকে একটা অ্যাপিল করব সবাই সামনে যে ডাক্তাররাও তাদের প্রোটেস্টের সঙ্গে সঙ্গে কিভাবে আমরা রোগীদের পাশে দাঁড়ানো, আমরা রোগীদের পরিষেবা দেওয়াটা, কাল যেমন আমাদের আউটডোর বন্ধ ছিল, আমরা বাধ্য হয়ে বন্ধ রেখেছি, কিন্তু আমাদের কি একবারও তরেও ভালো লেগেছে আউটডোর বন্ধ করতে?
একদম।
আমাদের ভালো লাগেনি।
সুতরাং আমার মাথায় এটা ছিল যে how to get into a phase যেখানে আমাদের সমাজকে, আমাদের মুমূর্ষু মানুষকে, আমাদের রোগীদেরও তাদেরও পায়ে দাঁড়াতে হবে।
ডক্টর সরকার, ডক্টর সরকার, অবশ্যই আপনার বক্তব্য একদম পরিষ্কার আমাদের কাছে।
আর আজকে পুলিশের ট্যাকটিক্যাল যে অ্যাপ্রোচ, সোশ্যাল স্ট্র্যাটেজি,
আমার একটা প্রশ্ন, এই যে একটা রাজ্য সরকারের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে প্রয়োজন না পড়লে রাতের ডিউটিতে মহিলাদের নয়, আমরা তো সবার আগে মানুষ, তারপর গঠনগত দিক থেকে নারী পুরুষ আলাদা আলাদা, কিন্তু আমরা তো এখন সব ক্ষেত্রে একইভাবে একসঙ্গে কাজ করছি, কিন্তু এই যে বিভাজন করে দেওয়া, প্রয়োজন না পড়লে নারীদের রাতের ডিউটিতে নয়, তাহলে কি সমস্যার সমাধান হলো, না সমস্যাটাকে আমরা আরো জিইয়ে রাখলাম, আরো প্রবলভাবে চোখে আঙুল দিয়ে দেখালাম যে রাত নারীদের জন্য নয়? আপনি একজন চিকিৎসক হিসেবে কি বলবেন?
দেখো যে একটা ঝড় বয়ে যাওয়ার মতো পরিস্থিতি চলছে এবং ঝড়টা বাড়ছে বই কি কমছে না, সেখানে আমার মনে হয় যে মার্জনা নিও না, উইথ অল ডিউ অ্যাপোলজিস, আমার মনে হয় যে স্টেট হেলথ ডিপার্টমেন্টও এখনো শুধু কনফিউজ নয়, তারা ট্রিমেন্ডাসলি কনফিউজড। কারণ তুমি যদি চিন্তা করে দেখো যে আজকে আমাদের অনকল স্টাফেদের মধ্যে, ইন্টার্ন হাউস স্টাফ তাদের মধ্যে, আমি এক্ষুনি হয়তো এই বছরের পরিসংখ্যানটা তোমাকে চটজলদি দিতে পারবো না, বাট I think একটা মেডিকেল কমিউনিটিতে প্রায় fifty percent of the staff are মহিলা, তারা উইমেন। তো আমরা যারা অনকল করবে, যারা ওয়ার্ডে ডিউটি করবে, যারা ইমার্জেন্সিতে থাকবে, তাদের মধ্যে যদি রাতারাতি আমি অর্ধেক অনকল স্টাফকে কমিয়ে দিই, তাহলে আমাদের তো মানে আমাদের এন্টায়ার চিকিৎসা ব্যবস্থাটা তো মুখ থুবড়ে হুড়মুড় করে পড়বে।
হুম
দেখো তারাও চাপের মধ্যে আছে, তারাও চারিদিক থেকে তারা এই সমস্যাটাকে মানে কিছুটা হয়তো হাতের বাইরে তারা বেরিয়ে যেতে দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে ঠিক এই কথাগুলোকে খুব একটা ইন্টেলিজেন্ট সলিউশন বলে মনে হচ্ছে না।
হুম একদম একদম অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম চিকিৎসক কুণাল সরকারের সঙ্গে, কারণ ইতিমধ্যেই আমরা জানি যে চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং কুণাল সরকারকে তলব করা হয়েছে লালবাজারের পক্ষ থেকে। যদিও তিনি বলেছেন যে তিনি আজও যাচ্ছেন না, তিনি পরে যাবেন, কারণ কলকাতা পুলিশের প্রত্যেকটা পয়েন্ট অফ ভিউ এবং চিকিৎসকদের যা পয়েন্ট অফ ভিউ রয়েছে সেটাও কলকাতা পুলিশকে জানানো উচিত, প্রয়োজন বলে মনে করছেন তিনি। তবে শুধুমাত্র কি চিকিৎসকদের তলব করা হচ্ছে না, তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়কেও তলব কলকাতা পুলিশের। বিকেল চারটে সুখেন্দু শেখর রায়কে তলব করা হয়েছে, কারণ সুখেন্দু শেখর রায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছিলেন এবং এক্স হ্যান্ডেলে পোস্ট করে বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। স্নিফার ডগ কেন তিন দিন পর পাঠানো হয়েছে সেই নিয়ে ভুল তথ্য প্রচারের অভিযোগ উঠছে এবার সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে, তৃণমূল সাংসদের বিরুদ্ধে। এখনো পুলিশের নোটিশ পায়নি, নোটিশ পেলে পরবর্তী পদক্ষেপ নেবেন। টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভ জানালেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়।
Sukhendu Shekhar Roy তিনি টিভি নাইন বাংলার সঙ্গে এক্সক্লুসিভ কথা বলেছেন। তিনি এক্সক্লুসিভ কথা বলে জানালেন যে তিনি এখনো পর্যন্ত নোটিশ পাননি, নোটিশ পাওয়ার পর তৃণমূল সাংসদ পরবর্তী পদক্ষেপ নেবেন। কি বলেছেন শোনা যাক।
তাই নাকি? আমি এখনো পাইনি খবর, আমি তো অসুস্থ।
হ্যাঁ,
দেখা যাক, যদি তলব করে তখন দেখবো।
না, আপনার সঙ্গে কি কোনো যোগাযোগ করা হয়েছে?
আমি এখনো কিছু পাইনি,
আচ্ছা, না আপনার ওই টুইট,
আমি কিছু দেখিনি, কারণ আমার শরীরটা ভালো নেই বলে আমি শুয়ে আছি, আমি দেখছি না তো ফোন টোন। আপনি কিছু মেসেজ পাঠিয়ে থাকি কিনা আমি জানি না।
আচ্ছা, মানে কেন এটা হতে পারে?
না, আমি কি করে জানবো কি আদৌ কিছু হয়েছে কিনা, আমি তাও তো জানি না।
আচ্ছা,
যদি হয়ে থাকে তখন দেখবো, তখন বলবো।
ঠিক আছে, ঠিক আছে।
কলকাতা পুলিশ তলব করেছেন প্রবীণ সাংসদ সুখেন্দু শেখর রায়কে। তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যেই কোথাও একটা অস্বস্তি দেখা যাচ্ছে, আর স্বাভাবিকভাবে এই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরাও।
সুখেন্দু শেখর রায় এই কথা বলে থাকেন, আর যদি তিনি তার বক্তব্যে অনড় থাকেন তাহলে সুখেন্দু শেখর রায়ের সঙ্গে পশ্চিমবঙ্গের মানুষ থাকবে এবং আমরা তার এই অবস্থানকে স্বাগত জানাচ্ছি। এবং তাকে পুলিশ যদি ডেকে থাকে আপনাদের রিপোর্টের ভিত্তিতে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা করছি।
তবে যে পোস্ট নিয়ে এত তর্ক বিতর্ক তলব করা হচ্ছে সেই পোস্ট আমি আরো একবার আপনাদের সামনে তুলে ধরবো। এক্স হ্যান্ডেলে কি পোস্ট করেছিলেন সুখেন্দু শেখর রায়? প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh কে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের দাবি করেছিলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় তিনি আরো বলেছিলেন, সিপি প্রাক্তন অধ্যক্ষকে হেফাজতে নিয়ে জেরা করুক সিবিআই, কারা আত্মহত্যার কথা রটিয়েছিল, কেন তিন দিন পর ঘটনাস্থলে স্নিফার ডগ পৌঁছেছিল, কেন দেওয়াল ভাঙা হলো, এরকম শতাধিক প্রশ্ন রয়েছে। দুজনকে হেফাজতে নিয়ে সিবিআই জিজ্ঞাসাবাদ করুক, শতাধিক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ওদের মুখ খোলান, কাদের প্রশ্রয়ে রায় এত প্রভাবশালী, সুখেন্দু জানতে চেয়েছিলেন। আর এই পোস্টের জেরেই তাকে তলব করা হয়েছে, কারণ তিনি স্টিফার ডগ নিয়ে যেন ভুল তথ্য দিয়েছেন, এরকমই যুক্তি দেওয়া হয়েছে কলকাতা পুলিশের পক্ষ থেকে। আর এই নিয়ে এই নিয়ে যে অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, কোথাও তৃণমূল কংগ্রেসের মধ্যেই কিন্তু এই সুখেন্দু শেখর রায়ের পোস্টকে নিয়ে দুরকম বক্তব্য উঠে আসছে।
মাননীয় সাংসদ সুখেন্দু শেখর রায় তার পোস্টে যেভাবে পুলিশ কমিশনারের গ্রেপ্তার দাবি করেছেন, পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন অর্থাৎ সিবিআই পুলিশ কমিশনারকে গ্রেপ্তার করুক এবং জেরা করুক, এই দাবির তীব্র বিরোধিতা করছি। কারণ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সংবাদ পাওয়ার পর, খবরটা পাওয়ার পর দ্রুততার সঙ্গে যথাযথ ব্যবস্থা নিয়েছেন। সুখেন্দুবাবু সিনিয়র, আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, তার আবেগ, তার উদ্বেগ নিশ্চয়ই, কিন্তু তাই বলে পুলিশ কমিশনারের গ্রেপ্তার চাই এবং হেফাজতে নিয়ে জেরা চাই, এটা একটা অযৌক্তিক দাবি এবং এই দাবির বিরোধিতা করছি।
সুখেন্দু শেখর রায় একজন সিনিয়র এমপি, আমার নিজের বিশেষ কিছু বলার নেই, কিন্তু সুখেন্দু শেখর রায় সুখেন্দু শেখর রায়ের বক্তব্য বলেছেন। আমরা আমাদের বক্তব্য যেটা বলছি, এটা অলরেডি কোর্ট ইন্টারফেয়ার করেছে।
আর সুখেন্দু শেখর রায়ের এই এক্স হ্যান্ডেলে পোস্ট জানিয়ে বিতর্ক শুরু হয়ে গেছে, তা নিয়ে দিলীপ ঘোষ তিনি কি বলছেন বিজেপি নেতা, শোনা যাক।
সেটা সমস্ত সাধারণ মানুষের দাবি, আমরাও ওটা বলছি। একজন সিপি কি করে এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করতে পারেন? না দেখে, না জেনে, তদন্ত না করে একজন ডাক্তারের সম্বন্ধে বলে দিলেন সুইসাইড করেছে। রাস্তার লোকের মতো বলছেন, পার্টির নেতাদের মতো বলছেন। সেই জন্য তো প্রথম তাকে সাসপেন্ড করে তার ইউনিফর্ম কেড়ে নেওয়া উচিত, তারপরে সিবিআই যা করার করবে তাকে।